Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল বেরিয়ে পড়লাম মামাবাড়ির উদ্দেশ্যে, না না আমার না, চিকুর মামাবাড়ির উদ্দেশ্যে। আজ প্রথমে যাব চিকুবাবুর মাসির বাড়িতে, কারণ সেখানে তার ভাইয়ের অন্নপ্রাশন। তো সেখান থেকে আমরা চলে যাব চিকুবাবুর মামার বাড়ি। আজকে প্রেমদারা যাচ্ছে হানিমুনে, তাই আমাদের সাথে ওরা ট্রেনে জার্নি করেছিল। আর এই যে এখন আমরা চলে এসেছি প্ল্যাটফর্মে, এসে ট্রেনে বসেও পড়েছি। আর আজকে প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে, আর প্রচণ্ড আজকে গরম ছিল। তো প্রথমের দিকে চিকুবাবু তার পাপার কাছে ছিল, বাট তারপর তার পাপা মামা দুজনকেই চাই, সেই কারণে সেই যে এখন মাম্মার কোলে আছে, পাপাকে এখন দাঁড় করিয়ে রেখে দিয়েছে। তারপর তাকে অনেক বুঝিয়ে, কারণ কতক্ষণই বা চিন্টু দাঁড়িয়ে থাকবে, তাই তাকে অনেক বুঝিয়ে একটা চিপসের প্যাকেট হাতে দেওয়া হয়েছে, যার জন্য সে পাপাকে কিছুক্ষণের জন্য হলেও ছেড়েছিল। কোলফিল্ড দুটো স্টপেজের পরে প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, আমরা থাকতে পারিনি, আর প্রচণ্ড গরম যেহেতু, তাই জন্য আমরা নেমে পড়েছিলাম আসানসোলে। দেন আমরা আসানসোল থেকে ট্রেন চেঞ্জ করে তারপরে গেছিলাম বর্ধমান। কেন আর শুধু ভয়েস ওভার দিচ্ছি জানো? চলো তোমাদেরকে শোনাই। প্ল্যাটফর্মের এই এত আওয়াজের জন্য আমাকে আজকে ভিডিওটা অর্ধেকটাই ভয়েস ওভার দিতে হয়েছে। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, তাই চিন্টু ট্রেন থেকে নেমেই এক গ্লাস ছাতুরা শরবত হাতে ধরিয়ে দিল। তারপর আমরা চলে এলাম রত্রিক সোনার বাড়িতে। যেহেতু টাইম পেরিয়ে যাচ্ছিলো আর দেব থাকে হোস্টেলে, তো ওখান থেকে আসতেও টাইম লাগবে, আর শুভ যে টাইমটা সেটা পেরিয়ে যাচ্ছিলো, তার জন্য রিঙ্কুর বাড়িতে ঠাকুর মশাই উনি প্রথম মুখে প্রসাদ দিয়ে দিলেন, তারপর দেব এসে মুখে ভাত দিয়েছিল। আর বাবু এদিকে প্রচণ্ড কান্না করছে। এমনিতে প্রচণ্ড শান্ত বাচ্চা, আমি আগে ওকে দেখেছি প্রচণ্ড শান্ত বাচ্চা, খাইয়ে দিলে ওর নিজের মতো খেলা করে, ঘুমায়, নিজের মতো করে থাকতে পছন্দ করে। কিন্তু আজকে এত বাড়িতে লোকজন দেখে, তারপর আবার এত গরমের জন্য বাবু কিন্তু সর্বক্ষণই কান্নাকাটি করছিল।
চিকু এখন মহা খুশি।
উম আর চিপস খাচ্ছে ওরা। এখন মহা খুশি, এসে পেয়ে গেছে দিদিকে, দিদির সাথে পুরো খেলছে।
এটা ইয়ে বড়দিবার মেয়ে তো, বড়দির মেয়ে
না গো, ছোট দিবার মেয়ে, বড়দিবে আসেনি। ওই যে জানলায় রোহিত দা আমি বসছে, বড়দিবে আসেনি।
রোহিত দা কোথায় গেল?
ওই জানলায় উঠছে, আবার এখানে জাম্প করছে। এটা কে দিদি? বাবা দিদি, আ দিদিকে দাও, দিদিকে দাও। ওইটুকুনি অনেক বড় দিলি তো, ভালো একটু দাও, একটু ভালো বড় পাড়া দাও। ওইটা নয়, একটু বড় দেখে বার করো, বড় দেখে বের করো। হ্যাঁ দিদিকে দাও, ওগুলো সব দাও, হ্যাঁ সব দিয়ে দাও। হুম, গুড বয় চিকি তো গুড বয়। যা যা পড়ে গেছে দিদি। হ্যাঁ হ্যাঁ পড়ে গেছিলো এখানে। ই চলো বাবা চান করে নেবে, চলো বাবু, বাবু চলো স্নান স্নান করে নেবে। না এদি এস, তুমি করে নিয়েছো? হ্যাঁ ভাইকে বলো তো স্নান করে নিতে, ভাইকে বলো, ভাইকে বলো। হ্যাঁ দিদি স্নান করে নিয়েছে, চলো তুমি করবে, চলো চল
ফ্যানটা লক করলাম।
চিকু জাম্প কর।
স্নানের পর রুদ্রিক প্রচণ্ড কান্নাকাটি করছিলো, তাই রিঙ্কুকে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিল। এখন ঘুম থেকে উঠে সে হচ্ছে রেডি, দিদুনের কোলে বসে বসে।
ওইরকম করে গায়েতে সব লেগে যাবে,
না দিও না বেশি।
এই জামাটাই নষ্ট হয়ে যাবে। হ্যাঁ শুকিয়ে যাবে।
এই দিকটা করে এই দিকটা করে tick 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 দিয়ে দেবো, এই দিকটা টিক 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 দিয়ে দেবো দেবো। আচ্ছা, এদিকে টিক করে তিলক করে দেবো, এদিকে টিক করে তিলক করে দেবো, দিয়ে এদিকে এনে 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 এনে
গোপাল সাজিয়ে দে, গোপাল।
আর সুদীপের সাথে করে সাজিয়ে দিলাম তিলক দিয়ে।
তো হ্যাঁ দেখলাম আমি, তুই ছেড়েছিলি ফটো।
তিলক তিলক করে দেবো। আর দিও না গো ঠাকুমা, আর দিও না, আর দিও না গো।
সাজুগুজু করে সোনার মুখের হাসিটা একবার দেখো। এখন সে দাদার ঠাম্মির কোলে বসেছে ফটো সেশনের জন্য।
এই যে হচ্ছে মামা ভাত খাই এখন চলে, হাত হয়ে গেল ভাত খাওয়ানো। আর এই যে আরসি মেকআপ করছিস, যাই ব্রাশটা আমি ঢোকাতে ভুলে গেছি, করে নে। চিকু চিকু চলো নিচে যাবে না, চলো।
মেকআপ করে দাও। মেকআপ ব্রাশগুলো নিয়ে এখন ওরা দুজনে মামাকে মেকআপ করে। শিকু তুমি মেকআপটা করে দাও মামাকে, মেকআপটা করে দাও। দিদি করছে দেখ, দিদি করছে দেখ। হ্যাঁ তুমি করে দাও। হ্যাঁ তুমি করে দাও, এ তুমি করে দাও, লুকোতে হবে না, তুমি মেকআপটা করে দাও, মেকআপটা করে দাও তুমি আমাকে। একবার হয়ে গেছে, আর করবে না। সো now finally আমি এখন রেডি হলাম। ওদিকে রুদ্রিক বাবু, মানে আমাদের আজকে ছোট্ট বেবি, যার আজকে অন্নপ্রাশন, তার অন্নপ্রাশনে অনেক রিচুয়াল হয়ে গেছে অলরেডি। আমার আমি জাস্ট রেডি হলাম, এসে চিকুকে স্নান করালাম, নিজে স্নান করলাম, তারপর রেডি হলাম। তো আমার একটু দেরি হয়ে গেছে। চলো তোমাদেরকে নিচকে দেখাই রুদ্রিক বাবু কী করছে, চলো।
উপর থেকে নিচে নামতে আমার অনেকটা লেট হয়ে গেছিলো, এই রিচুয়ালগুলো কিন্তু আমি দেখতে পাইনি, বাট একজনের সাহায্যে আমি ভিডিওগুলো পেয়েছি আর সেগুলো তোমার সাথে শেয়ার করছি। এখন রিঙ্কু বসেছে রুদ্রিককে আশীর্বাদ করার জন্য, আর সে তার মাসির কোলে বসে আছে, বসে বসে মায়ের কাছে প্রসাদ খাচ্ছে। এটাই হচ্ছে আমার জেঠুর মেয়ে রিঙ্কু আর তার হাজব্যান্ড রাজদীপ দা, আর তাদের কোলে তাদের ছোট্ট বেবি রুদ্রিক সোনা, যার অন্নপ্রাশনে আজকে আমরা সবাই এসেছি, এতটা আনন্দ করছি। চিকু সর্বক্ষণ ছোটাছুটি করছিল, যেহেতু প্রচণ্ড গরম তো শরীর খারাপ হয়ে যাবে, তাই ওকে আজকে একটুখানি কার্টুন দিয়ে শোয়ানো হয়েছে। কিছুক্ষণ পরও ঘুমিয়েও পড়েছিল। তারপর আমি চলে এসেছিলাম খাওয়ার জন্য, বাট এই ভিডিওটা ছাড়া আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ পাশে এক পেয়ে গেছিলাম আমার এক বোনকে, যার সাথে গল্প করতে করতে আমার পুরো খাবার শেষ হয়ে গেছিলো। তারপর আমার মনে পড়েছিল আমি ভিডিও করিনি।
কেন ভাইটা হামি কেন? তো ভাইটা হামি কেন? কি করছে ভাইটা? ভাই আজকে ভাত খেয়ে।
নাড়া মাতা কুয়ুতাং না হাতা কুয়ুতাং।
এই মনটা মালা করে দিয়েছিলি কি রে?
চুলগুলো ইন্দুর এনে পালিয়ে গেছে, ইন্দুর এনে পালিয়ে গেছে,
একটু কাঁদে না শোনা মনে চলে গেল, চুপচাপ বসে আছে ততক্ষণ ছিল।
ইন্দুর এনে পালিয়ে গেছে, ইন্দুর এনে পালিয়ে গেছে। না গেছে না, না গেছে না, না গেছে না।
টক দই ঘরে বলতো কোথায় কিনে আনিস শাড়ির দোকানে?
একটা হাম কেন না ভাই, একটা হাম কেন না, হাম কেন?
দুটো কুড়ি টাকা প্যাকেট গুলো কি রে?
ওরে বাবা রে, এ হাত দিস না, দাদা বলছে হাত দিস না রে, হাতটা দিস না রে, হাতটা বার করে দাও, তুমি বার করে বার করে দাও। ওরে বাবালি লে বাবালি লে বাবালি।
আছে ওই দিয়ে বসিয়ে নিবি তুই না এক বাটি করে।
এ এ ওই টিপ পড়েছে, টিপ, টিক্কা পড়েছে, টিক্কা টিক্কা পড়েছে গো, টিক্কা পড়েছে।
আমি অনেক খেয়েছি। এটা কি আমি রোগা হয়েছি?
হাঁচি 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 ছেলেটা, এটা ভাইয়ের খেলনা।
হ্যাঁ
চিকু এখন খেলছে ভাইয়ের সাথে।
হ্যাঁ হ্যাঁ চিকেন
হাঁচি হাঁচি, ও ভাই,
তো গুছাতে গুছাতে মরে যাবো আমি একা।
ভাই ভাই তোকে খেলটা দাও, ভাই খেলনাটা দাও
সব যা আছে থালাগুলো একটাও খুলবি না গো, সব বক্স থালায় ভরে রেখে দিবি। তারপর জিনিসগুলো রেখে দিবি আবার।
ভাই। ও ভাই হাঁচি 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 হাঁচি। কি কি
হ্যাঁ বুঝু করে করে করে। এই রুদ্রিক, এই মুখটা পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো চেঞ্জ হয়ে গেছে।
দাদার কোলে চেপেছে, দাদার কোলে। দাদা দাদা ধুয়েছো, ধুয়েছো ভাইকে, ধুয়েছো তো, ধুয়ে থাকবে। হ্যাঁ হ্যাঁ ধুয়ে থাকবে। আর পাচ্ছ না, আলান্ত হয়ে যাচ্ছ, আলান্ত হয়ে যাচ্ছ।
অনেকক্ষণ খেলা করার পর চিকু আর রুদ্রিক সোনা দুজনেই ঘুমিয়ে পড়েছে।
ভাই ঘুম থেকে উঠে পড়েছে, দুজনেই একসাথে ঘুমিয়েছিল। এখন ওরে ভাই কেঁদে গেছে। কি খেলেও করছে গো। বাড়ি চলে যাচ্ছি বাবা, টাটা টাটা, বাড়ি চলে যাচ্ছি, টাটা। ইগু ইগু, এটা কে? এটা রুদ্রিক বাবা, এটা রুদ্রিক বাবা। কি বলছো তুমি, কি বলছো না তুমি? Tata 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 tata. Chiku ভাই কাছে এসো, খেলবে এসো, ভাই ডাকছে, এসো এসো। নয় গো ভাই, ভাই এসো।
পরদিন সকালবেলা রিঙ্কুর বাড়ি থেকে চলে এসেছিলাম আমার নিজের বাড়িতে। রিঙ্কুর বাড়ি থেকে এই বাড়ির ডিস্টেন্স খুবই কম, তো চলে এসেছিলাম আমরা এই বাড়িতে। আর এসে আমার রুমের ভিউটা তোমাদেরকে শেয়ার করছি, এত সুন্দর লাগছিল। আর এই জবা গাছটার জন্য আরও যেন ভিউটা অন্যরকম সুন্দর লাগছিল। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।